Basant Panchami 2025 পালিত হবে 2ই ফেব্রুয়ারি এবং 3ই ফেব্রুয়ারি। বিভিন্ন অঞ্চলে এটি বিভিন্ন তারিখে পালিত হবে। পঞ্চমী তিথি 2ই ফেব্রুয়ারি সকাল 9টা 14 মিনিট শুরু হবে এবং 3ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 52 মিনিটে শেষ হবে। তবে উদয় তিথি অনুযায়ী উৎসবের মূল দিন হবে 3ই ফেব্রুয়ারি। বসন্ত পঞ্চমীর অনুষ্ঠানে Saraswati পুজোর শুভ সময় হবে 3ই ফেব্রুয়ারি সকাল 9টা 15 মিনিট থেকে 10টা 45 মিনিট পর্যন্ত। এই উৎসব বসন্ত ঋতুর আগমনে চিহ্নিত করে এবং জ্ঞান, বিদ্যা এবং শিল্পের দেবী Saraswati কে সম্মান জানায়। ভক্তরা হলুদ পোশাক পরে পুজো করে এবং জ্ঞান ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করে এটি উদযাপন করেন। বসন্ত পঞ্চমী হল দেবী Saraswati র উদ্দেশ্যে উৎসর্গীকৃত একটি দিন এবং এই দিনে জ্ঞান ও শিক্ষার জন্য তার আশীর্বাদ কামনা করার জন্য আচার অনুষ্ঠান পালন করা হয়। পুজো করার আগে ভক্তরা তাদের ঘরবাড়ি এবং পড়াশোনার জায়গা পরিষ্কার করেন। পুজোয় সাধারণত দেবীর মূর্তি বা ছবির কাছেই বই, বাদ্যযন্ত্র এবং শিক্ষার সরঞ্জাম রাখা হয় এবং পড়াশোনা ও কর্মের সাফল্যের জন্য আশীর্বাদ প্রার্থনা করা হয়। এই দিন সকলে হলুদ পোশাক পরে, কারণ হলুদ রং বসন্ত, শক্তি এবং সমৃদ্ধির প্রতীক। বিশ্বাস করা হয় যে এটি ইতিবাচকতা এবং সৌভাগ্য নিয়ে আসে। ভক্তরা লাড্ডু এবং খিচুড়ি তৈরি এবং পরিবেশন করেন। অনেক অঞ্চলে বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের মধ্যে খিচুড়ি বিতরণের একটি ঐতিহ্য রয়েছে, যা ঐক্যের প্রতীক। স্কুল কলেজগুলি শিক্ষা এবং সৃজনশীলতার গুরুত্ব উদযাপনের জন্য সঙ্গীত, নৃত্য এবং কবিতার সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। যেহেতু বসন্ত পঞ্চমী বসন্তের আগমনকে চিহ্নিত করে, তাই অনেকেই নারায়ণের ঋতুকে সম্মান জানাতে গাছ রোপণ করেন। দেবী Saraswati কে? পরম ব্রহ্মা বা ঈশ্বরের সৃষ্টিকারী রূপের নাম ব্রহ্মা, আর ব্রহ্মার নারী শক্তির নাম Saraswati. এর মানে হল Saraswati ব্রহ্মা, আর ব্রহ্মা মানেই পরম ব্রহ্ম বা ঈশ্বর, অর্থাৎ Saraswati পরমেশ্বর বা ঈশ্বর। অনেকেই Saraswati কে ছোট দেবী হিসেবে মনে করে। প্রকৃতপক্ষে দেবদেবীদের মধ্যে ছোট বা বড় বলে কিছু নেই, সব দেবদেবীই সমান। সুতরাং Saraswati ঈশ্বরেরই একটা রূপের নাম এবং স্ত্রীলিঙ্গে স্বয়ং ঈশ্বর রূপে Saraswati পরম ব্রহ্ম বা ঈশ্বর।
দেবী সরস্বতীর গায়ের রং সাদা কেন? দেবী সরস্বতীর শুভ্র মূর্তি নির্মল চরিত্রের প্রতীক। এটা এই শিক্ষা দেয় যে প্রত্যেক ছেলে মেয়েকে হতে হবে নির্মল চরিত্রের অধিকারী। যে ছেলে মেয়ে বাল্যকাল থেকে নিজেকে নির্মল রাখার চেষ্টা করবে, সে যে সারা জীবন তার সকল কর্ম ও চিন্তায় নিজেকে নির্মল রাখতে পারবে, তাতে তো আর কোনো সন্দেহ নেই। সরস্বতীর হাতে রাজহাঁস থাকে কেন? রাজহাঁসের মধ্যে এমন ক্ষমতা আছে যে এক পাত্রে থাকা জল মিশ্রিত দুধের থেকে সে শুধুমাত্র দুধ শুষে নিতে পারে। Saraswati যেহেতু শিক্ষার্থী সংশ্লিষ্ট পূজা, সেই প্রেক্ষাপটে এটা বলা যেতে পারে যে রাজহাঁসের এই তথ্য শিক্ষার্থীদেরকে এই শিক্ষা দেয় যে সমাজে ভালো মন্দ সব কিছুই থাকবে, তার মধ্যে থেকে তোমাদেরকে শুধু ভালোটুকু শুষে নিতে হবে। অধিকাংশ হিন্দু ছেলেমেয়েরা যে মেধাবী এবং চরিত্রবান বা চরিত্রবতী, Saraswati Puja এবং তার রাজহাঁসজনিত এই শিক্ষা তার কারণ। সরস্বতীর হাতে বীণা থাকে কেন? এর কারণ হচ্ছে হিন্দু ধর্ম হলো নাচ গান সমৃদ্ধ শিল্পকলার ধর্ম, যা সামাজিক বাস্তবতাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করে। কারণ প্রত্যেক ছেলে মেয়েই কোনো না কোনো প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করে। প্রকৃতির ধর্ম হিসেবে হিন্দু ধর্ম এই সামাজিক বাস্তবতাকে স্বীকার করে। এই কারণেই দেবী সরস্বতীর হাতে বীণা হচ্ছে সেই শিল্পকলার প্রতীক। আর এটা সুধীজন স্বীকৃত যে যারা নাচ গান কবিতা লেখা বা নাট্যচর্চার মতো শিল্পকলার সাথে জড়িত, তারা সাধারণত কখনো মিথ্যাও বলে না। চুরি ডাকাতি খুন ধর্ষণ তো দূরের ব্যাপার। সাধারণভাবে সকল হিন্দুই যে সৎ প্রকৃতির এবং প্রত্যেক হিন্দু ছেলেমেয়েই যে শিল্পকলার কিছু না কিছু না জানে, এটাই তার অন্যতম কারণ। দেবী সরস্বতীর হাতে পুস্তক থাকে কেন? পুস্তক হলো জ্ঞানের ভাণ্ডার বা জ্ঞানের বাস হলো পুস্তকে। যেহেতু Saraswati হলো জ্ঞানের দেবী, তাই তার হাতে থাকে পুস্তক বা পূজায় পাঠ্যপুস্তক দিতে হয়। পৃথিবীতে হিন্দুরাই একমাত্র জাতি যারা জ্ঞান অর্জনের জন্য পূজা প্রার্থনা করে। এ কারণেই হিন্দুরা একটি জ্ঞান পিপাসু এবং জ্ঞান সমৃদ্ধ জাতি। এখনও যে কোনো স্কুলে যে কয়জন হিন্দু ছাত্রছাত্রী পাওয়া যাবে, দেখা যাবে তাদের মধ্যে 90%ই জিনিয়াস। দেবী সরস্বতীর দুই হাত না চার হাত? বর্তমানে দেবী সরস্বতীকে দুই হাত বিশিষ্ট দেখা গেলেও দেবী সরস্বতীর মূল মূর্তি আসলে চার হাত বিশিষ্ট। এরকম ছবি আপনারা অনেক জায়গায় দেখলেও দেখে থাকতে পারেন। সরস্বতীর মূল থিমের সাথে এই চার হাতই মানানসই। কারণ হলো পড়াশোনার পাশাপাশি কেউ যদি নাচ গান বা অন্য যে কোনো শিল্পকলায় এক্সপার্ট হতে চায়, তাকে দুই হাতের শক্তি বা বাস্তবতা নিয়ে কাজ করলে চলবে না, তাকে চার হাতের শক্তি ও বাস্তবতা নিয়ে কাজ করতে হবে।
Saraswati র আসন রাজহাঁস না পদ্মফুল? অনেক কাঠামোতে দেখা যায় Saraswati দেবী হাঁসের উপর বসে আছে, আবার কোনো কাঠামোয় দেখা যায় পদ্মফুলের উপর। পদ্মফুলের উপর সরস্বতীর আসনই সঠিক আসন। এর কারণ পূর্ণ পুষ্পফুটিত পদ্মফুল হল সফল ও সমৃদ্ধ জীবনের প্রতীক। এই কারণেই লেখা হয়েছে ফুলের মতো গর্ব মোরা মোদের এই জীবন, এই ধরনের কবিতা। এক কথায় ফুলের বিকাশের সাথে মানুষের জীবনের বিকাশকে তুলনা করা হয়েছে। পূর্ণ বিকশিত একটি পদ্মফুলের উপর Saraswati বসে থাকার মানে হলো সরস্বতীর আদর্শকে লালন করে নিজের জীবনকে বিকশিত করতে পারলে সেই জীবনেই ফুলের মতোই পবিত্র, সুন্দর, বিকশিত ও সমৃদ্ধ হবে। Saraswati কেন মাতৃমূর্তি? স্বয়ং ঈশ্বর হলেও Saraswati নারী মূর্তি অর্থাৎ মাতৃমূর্তি। এর কারণ হলো পিতার চেয়ে মায়ের কাছে কোনো কথা বলা সহজ বা কোনো কিছু চাওয়া সহজ। Saraswati পূজারীরা যেহেতু সাধারণভাবে শিশু বা বালক বালিকা অর্থাৎ শিক্ষার্থী, তাই তারা যাতে সহজে নিজের মনের কথা, নিজের মনের আকুতি দেবী মায়ের কাছে জানাতে পারে, এই জন্যই সরস্বতীকে কল্পনা করা হয়েছে মাতৃরূপে। সকলকে বসন্ত পঞ্চমীর অগ্রিম শুভেচ্ছা। হরে কৃষ্ণ।